আমরা কিছুদিন পূর্বে দেখেছিলাম বাংলাদেশের একজন আলোচক বলেছিল ওহাবী মানে গরু চোর, বলছিল নাকি না? কথা বলেন, বলছিল কিনা? আমি আজকে বলতে চাই ওনার কথাই সঠিক, ওহাবী মানে গরু চোর, ঠিক কিনা বলেন? প্রমাণ হলো মুর্শিদপুর।
ওয়াহাবিরা করছে হামলা ওই না দরবার মুর্শিদপুর, জাতি এখন চিনতে পারছে ওয়াহাবিরা গরু চোর।
এই জন্য আমি বলতে চাই ওহাবী মানে গরু চোর, প্রমাণ হলো মুর্শিদপুর। আপনারা বলবেন ঠিক ঠিক কিনা বলেন? ওহাবী মানে ছাগল চোর, প্রমাণ হলো। ওহাবী মানে ভেড়া চোর, প্রমাণ হলো। ওহাবী মানে মহিষ চোর, প্রমাণ হলো। ওহাবী মানে বলৎকারের বলৎকারের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? আপনি একজন আলেম, আপনি একটা গরু নিয়ে চলে যেতেন হাসতে হাসতে, গরুর চেহারা আর হেতার চেহারা একরকম, ঠিক কিনা? আমরা দেখেছি গরুর চেহারা আর তার চেহারা একরকম, কথা বলে ঠিক কিনা? এমন কালো বর্ণের কুৎসিত চেহারা, আমি জানি না মরলে তোমাদের কি হবে। আমরা কখনো এগুলো বলতাম না, তোমাদের মাহফিলে তো আমরা কখনো বাধা দেই না, তোমাদের বাড়ি ঘরে তো আমরা আগুন লাগাই না। আরে মাজারে দিছো তো দিছো, আল্লাহর কোন মসজিদটা পর্যন্ত রেহাই পায় নাই, ঠিক কিনা বলেন? কোরআনগুলো পর্যন্ত পড়ে ফেলেছে, নাউজুবিল্লাহ পড়েন। আপনি দেখেন বর্তমানে মুর্শিদপুর দরবার শরীফ সম্পর্কে কেনা জানে, কোনো সমস্যা হচ্ছে আপনাদের? এই যে আপনাদের কোনো সমস্যা হচ্ছে? কথা বলেন। মুর্শিদপুর দরবার সম্পর্কে আপনারা দেখেন নাই? ইয়াংরা কথা বলে না কেন? দেখেন নাই মাজার আগুন দিয়ে দিছে? দেখেন নাই? আরে মাজার আগুন দিয়েছে, শুধু তাই না মসজিদে আগুন দিয়েছে, দরজা জানালা জানালা ভেঙে দিয়েছে। শুধু তাই নয়, দরবারের গরু ছাগল ভেড়া মহিষ সহ হান্ডি ভাতের যা আছে সব এরা নিয়ে গেছে। এটা কে কে দেখছেন হাত তোলেন, আমি সাক্ষী চাই। কে কে দেখছেন হাত তোলেন? এই যে অসংখ্য সাক্ষী দেখেন মধ্যে হাত নামান। এই যে কথাগুলো বলছি আজকে দেখেন যারা এই কাজগুলো করতেছে, আমরা কিছুদিন পূর্বে দেখেছিলাম বাংলাদেশের একজন আলোচক বলেছিল ওহাবী মানে গরু চোর, বলছিল নাকি না? কথা বলেন, বলছিল কিনা? আমি আজকে বলতে চাই ওনার কথাই সঠিক, ওহাবী মানে গরু চোর, ঠিক কিনা বলেন? প্রমাণ হলো মুর্শিদপুর। দেখো সত্য কথা এগুলো, যদি কারোর শরীরে অ্যালার্জি আসে মনে রাখবেন সে ওই দলের, কথা বলে ঠিক কিনা? অ্যালার্জি নেওয়ার কোনো সুযোগ নেই, এগুলো স্পষ্ট দিবালোকের মতো। আজকে এই কথাগুলো আমি কখনো এই কথাগুলো বলতাম না, বলতে এখন বাধ্য হয়েছি। আমার দেশে যেই সব তাণ্ডব চলেছে আল্লাহর ওলিদেরকে নিয়ে, এখন আর চুপ থাকার কোনো সুযোগ নাই। এই জন্য আমি বলতে চাই ওহাবী মানে গরু চোর, প্রমাণ হলো মুর্শিদপুর। আপনারা বলবেন ঠিক ঠিক কিনা বলেন? ওহাবী মানে ছাগল চোর, প্রমাণ হলো। ওহাবী মানে ভেড়া চোর, প্রমাণ হলো। ওহাবী মানে মহিষ চোর, প্রমাণ হলো। ওহাবী মানে বলৎকারের বলৎকারের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো আগে বলি না, এখন বলতে বাধ্য। আমরা সারা দেশে কথা বলি, আজকে হোমনা তিতাসে এসেছি, মনে করবেন না যে আজকে প্রথম এসেছি।
আমি ওনার কথা বলি না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকের যে প্রধান মেহমান উনি কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বলিষ্ঠ কণ্ঠস্বর। উনি কিন্তু বিভিন্ন সময় বাতিলদের বিরুদ্ধে আওয়াজ তোলেন। কথা বলেন ঠিক কিনা? উনি এই কথাগুলো হয়তোবা বলবেন, এখন আর চুপ থাকার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? বহুত দেখেছি আমরা। এগুলো কি জায়েজ হয়ে গেছে? আপনি কার গরু চুরি করে নিলেন? দিবার কারণে সার্চ দেন ইউটিউবে, সোশ্যাল মিডিয়া, এখন এগুলো চোখের সামনে। আশ্চর্য, আপনি একজন আলেম, আপনি একটা গরু নিয়ে চলে যেতেন হাসতে হাসতে, গরুর চেহারা আর হেতার চেহারা একরকম, ঠিক কিনা? আমরা দেখেছি গরুর চেহারা আর তার চেহারা একরকম। কথা বলে ঠিক কিনা? এমন কালো বর্ণের কুৎসিত চেহারা, আমি জানি না মরলে তোমাদের কি হবে। আমরা কখনো এগুলো বলতাম না। তোমাদের মাহফিলে তো আমরা কখনো বাধা দেই না, তোমাদের বাড়ি ঘরে তো আমরা আগুন লাগাই না। আরে মাজারে দিছো তো দিছো, আল্লাহর কোন মসজিদটা পর্যন্ত রেহাই পায় নাই, ঠিক কিনা বলেন? কোরআনগুলো পর্যন্ত পড়ে ফেলেছে। নাউজুবিল্লাহ পড়েন। আপনাদেরকে আপনারা অনেকে বিরক্ত হতে পারেন যে হুজুর এই কথা কেন বলছে। এগুলো বলতে হবে, আপনারা সবাই জানেন না, জানতে হবে কার পিছনে নামাজ পড়ছেন সেটাও তল্লাশি করতে হবে, ঠিক কিনা বলেন? এই সমস্ত চোর যাদের আকীদাই খারাপ, যাদের আকীদার মধ্যে রয়েছে রাসূলুল্লাহর শান আজমতকে নিয়ে কটূক্তি, এমন ব্যক্তির পিছনে নামাজ পড়লে নামাজ হবে না? নামাজ হবে না। এই জন্য সাবধান করে দিচ্ছি। এটা একটা আউলিয়া কেরামের নামে আজকের মাহফিল মাদ্রাসা। এই আউলিয়া কেরামের দিকে তাকায় আমার এই কথাগুলো মনে হয়েছে, বলতে বাধ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকে আমলকে হেফাজত করুক, পড়ে আমিন, জোরে পড়ে আমিন। জোরে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। জয় যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা। জয় যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা। যতদিন থাকবে প্রাণ, দয়াল নবীকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুর অন্তরে কানটা লাগায় শোনেন, আল্লাহর ওলিদের কথা বললাম, প্রত্যেকটা আল্লাহর ওলির অন্তরের মধ্যে কার মহাব্বত? জোরে বলেন, কার মহাব্বত? আল্লাহর মহাব্বত, নবীজির মহাব্বত ছাড়া, আল্লাহর ভয়, নবীজির মহাব্বত ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে না, এটা স্পষ্ট। আর এ পর্যন্ত যত আউলিয়া কেরাম এসেছে সব হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কোন সুবহানাল্লাহ। আরে যে আউলিয়া কেরামের, যে আউলিয়া কেরামের প্রেম, আউলিয়া কেরামের অন্তরে রাসূলুল্লাহর প্রেম, সে আউলিয়া কেরামকে নিয়ে কটূক্তি করো। এই নবীজির শানে কোরআনুল কারীমের মধ্যে একটু আগে যে কথাটা বলেছিলাম।